দরজাগুলো দেখছি এগুলো সবই তো নিজস্ব কারখানায় প্রস্তুত।
জি, নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত এবং নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা, নিজস্ব কারিগর দ্বারা আমরা এই দরজাগুলো ফিনিশিং দিয়ে।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো ভিউয়ার্সরা বলছে যে মানে ভালো মানের কাঠের দরজা কোথায় পাওয়া যায় এটার সন্ধান প্রতিনিয়ত অনেক ভিউয়ার্স আমাদের কাছে ফোন করে জানতে চায়। তো যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে এগুলো প্রস্তুত করে তাদের সন্ধান কিন্তু কবির ভাই আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত। এই যে দরজাগুলো দেখছি এগুলো সবই তো নিজস্ব কারখানায় প্রস্তুত।
জি, নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত এবং নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা, নিজস্ব কারিগর দ্বারা আমরা এই দরজাগুলো ফিনিশিং দিয়ে তারপর ডেলিভারি প্রযুক্ত করে কুরিয়ারে পাঠানোর যাদের কথা থাকে কুরিয়ারে পাঠিয়ে দেই, যাদের পিক আপ দিয়া দেওয়ার কথা পিক আপ দিয়া দেই, বা যারা আয়সা নিতে চায় তাদের জন্য আমরা এই দরজাগুলো রেডি করে তাদেরকে ফোন দিই, তারা আয়সা নিয়ে যায়।
কি কি কাঠের দরজা পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে মেহগনি কাঠের দরজা পাওয়া যায়, গামারি কাঠের দরজা পাওয়া যায়, সিটান সেগুন কাঠের দরজা পাওয়া যায়, বার্মাটিক সেগুন কাঠের পাওয়া যায়, আকাশি কাঠের পাওয়া যায় এবং সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায়।
ওকে কবির ভাই একটু বলবেন, সরাসরি যারা এসে ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি থাকবে?
আমাদের দোকানের নাম একে door এন্ড ফার্নিচার। যদি কেউ ঢাকা হয়ে আসে, সারা বাংলাদেশ থেকে গাবতলী হয়ে যদি কেউ আসে, মোহাম্মদপুর ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। কারো আসতে সমস্যা হইলে বা বুঝতে সমস্যা হইলে স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দেবো ইনশাল্লাহ, বা রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করব।
ওকে, শুরুতে আমাদের কি দরজা দেখাবেন ভাইয়া?
আমরা শুরুতে মেহগনি কাঠের দরজা, আজকে বেশিরভাগই মেহগনি কাঠের দরজা ডেলিভারি যাবে। এই দরজাগুলো আর কিছু গ্লাসের দরজা আছে, এগুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো ডেলিভারি দেন, ডেলিভারি চার্জ কত করে নেন বা এটা কি ফ্রি দেন নাকি?
জি, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, কাস্টমার কাস্টমার কোনো চার্জ দিতে হবে না।
ফ্রি থাকবে।
আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব জেলা পর্যায়ে, ওই পর্যন্ত আমরা পৌঁছে দিব, ওখান থেকে ওনারা বাড়িতে রিসিভ করে নিয়ে যেতে হবে।
ওকে, আমরা একে একে কালেকশন গুলো দেখাই।
এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বিক্রি করছি মানিকগঞ্জে। এই ভদ্রলোক সৌদি আরব প্রবাসী, ওখানে থাইকে আমাদেরকে দরজাগুলো অর্ডার করছে। ওনার এরকম ছোট সাইজের দরজা পাঁচ পিস এরকম ডিজাইন, আর এরকম বড় সাইজের দরজা আছে পাঁচ পিস একই ডিজাইন, এগুলো ওনার রুমের জন্য।
জি জি,
আর এই দরজাগুলো উনি অর্ডার করছে, উনি একটা গরুর খামার বানাইছে, গরুর খামারের জন্য এই দরজাগুলো লাগাবে। দেখতে পাচ্ছেন ছোট সাইজ,
গরুর খামারের জন্য থ্রি ডি door.
না টু ডি, এটা টু ডি door, কিন্তু উনি অনেক সুন্দর করে বানাচ্ছে, আমার ভিডিও পাঠাইছে, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই দরজাগুলো ওনার গরুর খামারের জন্য নিছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো এরকম ছোট সাইজের, এই কারণে দাম একটু কম, এটা পাঁচশো টাকা কম, এটা ছয় হাজার টাকা বিক্রি করছি।
হুম, আর এগুলা?
এবং এই দরজাগুলো ওনার বাসার জন্য নিছে, এগুলা সাইজে দেখতে পাচ্ছেন বড়, পাশে তিন ফুট। এই দরজাগুলো ছয় হাজার পাঁচশো টাকা। এগুলা কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। আজকে উনি গাড়ি পাঠাচ্ছে, আমরা যে কুরিয়ারের খরচটা দিতাম ওইটা মাইনাস করে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবে। একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, মক্কা ডিজাইন থ্রি ডি করা, দেখতে পাচ্ছেন ডিজাইন কি সুন্দর ক্লিন হয়েছে এবং ফোরছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি ঢাকার রামপুরাতে। এরকম দুইটা দরজা অর্ডার করছে উনি মেইন গেটের জন্য, আর ওই যে পিছনে আরেকটা ডিজাইন আছে ওগুলো অর্ডার করছে দুই পিস বেডরুমের জন্য। এই দরজাগুলোর সাথে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে এরকম লকের অর্ডার দিচ্ছে, এগুলো হচ্ছে মেইন গেটের জন্য অর্ডার করছে এবং এই গোল লকগুলো অর্ডার করছে বেডরুমের জন্য।
আচ্ছা আচ্ছা
যদি এই ভিউয়ার্স যারা আছে তাদের যদি দরজার সাথে এরকম লক লাগে, আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ লক আছে। এবং এরকম এই যে দেখতে পাচ্ছেন সিটকানি আছে, হ্যাজবল আছে, তারপর আমাদের এখানে যে কবজা আছে, হ্যান্ডেল আছে, তারপর এই যে ডোর ভিউয়ার আছে, দূরবীন যেটা।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কাঠের দরজার এবং প্লাস্টিকের দরজার ফিটিংস আইটেম, লক, তালা, কবজা, সিটকানি সবকিছু আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে, ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে। এবং লক তালাগুলো আমরা এখানে দাম বলছি না, এগুলো বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, কালার দিব বা ভালো মন্দ দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা দাম বলে দিব ইনশাল্লাহ। দাম বলার পরে আমরা মাল কুরিয়ার করব বা এসে নিয়ে যেতে পারবে।
ওকে ভাইয়া, ওকে।
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অর্ডার করছে সৌদি প্রবাসী মাহবুব সাহেব। এই দরজাগুলো চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা আচ্ছা,
উনি আগামীকালকে পিক আপ ঠিক করে রাখছে, আগামীকালকে আসবে, আমরা দিয়ে দিব। ওনার এরকম ডিজাইনের দুই পিস দরজা আছে এবং এই যে এই ডিজাইনের দুই পিস দরজা আছে।
এগুলো একটু ছোট মনে হচ্ছে ভাই।
জি, এগুলা হচ্ছে বারান্দার জন্য অর্ডার করছে এই দুই পিস, ওগুলা হচ্ছে বেডরুমের জন্য অর্ডার করছে, এটা হচ্ছে মেইন গেটের জন্য অর্ডার করছে।
জি জি, এটা সেগুন, এটাও মেহেগনি।
জি না না, এটাও মেহগনি, এটাও মেহগনি। এই দরজাটা আছে লম্বা পাশে চার ফুট, লম্বা সাত ফুট। এই দরজাটা সাত হাজার পাঁচশো টাকা। বারান্দার এবং বেডরুমের যে দরজাগুলা এগুলা ছয় হাজার পাঁচশো টাকা করে ওনার কাছে বিক্রি করা হয়েছে। ওনারাও কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
এগুলাতে গ্যারান্টি দেন কত বছরের?
এই দরজাগুলো আমরা বাঁকা না হওয়ার, ফাঁকা না হওয়ার, গুনে না ধরার গ্যারান্টি দেই তিরিশ বছর।
হুম, তিরিশ বছর।
যদি তিরিশ বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ওকে, একটু কবির ভাই বলবেন, এই যে প্লেন যে ডোরগুলো আছে এগুলা কিভাবে বিক্রি করেন যদি কেউ প্লেন নিতে চায়?
যদি কেউ ফেলের নিতে চায় নিতে পারবে, ডিজাইনের উপরে দাম কমে যাবে। যদি বেশি ডিজাইন হয় তাহলে এক হাজার টাকা দাম কমে যাবে, যদি অল্প ডিজাইন হয় পাঁচশো টাকা দাম কমে যাবে। কেউ যদি সাইজ আরো ছোট বড় করে নিতে চায় তাও নিতে পারবে। বা এই প্লেন মালগুলো রাখা হয়েছে, কোনো কাস্টমার যদি নিজস্ব কোনো ডিজাইন দেয় ওই ডিজাইনও আমরা করে দিতে পারবো।
সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে আপনাদের দরজা?
আমাদের এখানে সাড়ে তিন হাজার টাকা ডিপ পাল্লা পাওয়া যায়, মেহগনি কাঠের ডিপ পাল্লা সাড়ে তিন হাজার টাকা ডিজাইন সহ, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা। ওকে
ওই দরজাটার সাইজ হবে সাতাইশ একাশি, মানে আড়াই ফুট সাত ফুট দর চৌকাঠের জন্য।
ওকে ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে মাঝখানে একটা ডিজাইন করা হয়েছে, বডিতে রাউডার মারা হয়েছে মেইন গেটের জন্য। এই দরজাটা আমরা কেরানীগঞ্জের কলাতিয়া বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, ওই যে রামপুরা যে সারের দরজা, ওনার ওই ডিজাইনের সাথে এই দরজাগুলো আছে।
জি জি জি
এই যে উনি বলছে যে এখানে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেওয়ার জন্য, এখানে আল্লাহু আকবার লেখা দেওয়ার জন্য, নিচের দিকে ডিজাইন করার জন্য ওনার চাহিদা অনুযায়ী সাইজে, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইনে, ওনার চাহিদা অনুযায়ী কালারে আমরা করে দিছি। এই দরজাগুলোও ছয় হাজার পাঁচশো টাকা করে দিছি।
ওকে
এবং এর এই যে সিম্পল ডিজাইন আছে এগুলোও ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু full body three D design. এই যে মাঝখানে ভিতরে যা আছে সব জায়গায় থ্রি ডি ডিজাইন, চারপাশে পাটি ডিজাইন করা হয়েছে, মাঝখানে অজগর ডিজাইন করা হয়েছে। এই ফুল বডি ডিজাইনের দরজা নয় হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং যদি কেউ রুমের জন্য কম দামি দরজা চায় তাহলে এই দরজাগুলো নিতে পারে, এগুলা বার্নিশ করা।
হুম হুম
এই দরজাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সহ দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এগুলার মধ্যেও আরো অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। যদি কারোর প্রয়োজন হয় আমাদেরকে নক দিলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। দর্শক, আজকে আমাদের কাঠের দরজার যে ডিজাইনগুলো দেখলেন, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে। যদি কারোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কাঠের দরজা ছাড়াও কাঠের চৌকাঠ আছে, সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। এবং আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের টেম্পার গ্লাসের দরজা আছে, ডেকোরেটিভ গ্লাসের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি ইনশাল্লাহ,
ওকে, তো আমাদেরকে শেষে বলেন, অনলাইনে তো একটা দেখি আরেকটা দিয়ে দেয় বর্তমানে, সেক্ষেত্রে প্রোডাক্টের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকবে। এবং আপনারা জানেন, আপনারা আমাদের অনেকদিন যাবত কাজ করেন, কোনো কমপ্লেন কোনো জায়গা থেকে যদি আইসা থাকে তাহলে এটা আপনি আমাদের থেকে ভালো জানবেন,
জি জি না না আচ্ছা ওকে, কমেন্টসে কোনো ব্যাড রেকর্ড নেই এটা, তাই না?
রাইট? আমরা সেক্ষেত্রে যে যার যেভাবে কথা থাকে আমরা ওইভাবে মাল দেওয়ার ব্যবস্থা করে দিই ইনশাল্লাহ, কোনো জায়গায় কোনো কমপ্লেন আসে না। এবং এই যে এত বছর যারা আপনারা আমাদের ভিডিও করেন, আমাদের দুইটা তিনটা দোকানের কোনো জায়গায় কিন্তু কোনো রিটার্ন মাল পাবেন না খুঁজলে, আল্লাহর রহমতে কোনো রিটার্ন মাল নাই বা রিটার্ন এখনো আনা লাগে না, আমরা ওই কোয়ালিটির মাল দেই না, ওইরকম মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আমরা যেভাবে কথা বলি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট ওইভাবে কাজ করার জন্য। তারপরে আপনারা দোয়া করবেন যেন সঠিক জিনিস কাস্টমারকে দিতে পারি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে কবির ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, চাইলে দেশে বা প্রবাসে যে কেউ সরাসরি যোগাযোগ করে আপনাদের কাছ থেকে এই দরজাগুলা ক্রয় করতে পারবে।
জি ইনশাল্লাহ।